সো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ঘটনাটি খুবই কষ্টদায়ক। বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক সেনা সদস্য রাশিয়ার মিলিটারিতে অংশগ্রহণ করে মৃত্যুবরণ করেছেন। সেনা সদস্য Lance Corporal Nazrul ইসলাম বাংলাদেশ সেনাবাহিনীর থেকে দুই হাজার বিশ সালে রিটায়ার্ড করে। তিনি সেনাবাহিনীতে ল্যান্স কর্পোরাল পদে ছিলেন। সেনাবাহিনীর থেকে সিভিল জীবনে আসার পরে সে ডিসাইডেড করে ব্যবসা করবে। ব্যবসা করে সে বিপুল পরিমাণ অর্থ সম্পদ লস খায়, যার ফলে ডিসাইডেড করে সে বিদেশে যাবে। আর বিদেশে যাওয়ার জন্য সে ডিসাইডেড করে রাশিয়াতে যাবে। হ্যাঁ, রাশিয়াতে সে গিয়েছিল কাজের উদ্দেশ্যে, কিন্তু দালালের খপ্পরে পড়ে দালাল তাকে নিয়ে যায় রাশিয়ার মিলিটারিতে। দালাল এটা কখনো বলেছিল না যে তাকে রাশিয়ার মিলিটারিতে অংশগ্রহণ করানো হবে।
পরে বলল যে কপাল খারাপ, আমি দালালরে খুব বিশ্বাস করে আসছিলাম। আসার পরে আমি যেই জায়গায় ওরা দালাল সিন্ডিকেট করছে আমার সাথে, আমার এখানে রাশিয়াতে দিয়ে দিছে, ইয়া, আর্মিতে দিয়ে দিছে রাশিয়ার। এখন আমি কি করব।
সো সে ডিসাইডেড করে যে সে রাশিয়াতে যাবে, তাকে রাশিয়াতে পাঠানো হয়। এক মাস পরে সে বুঝতে পারে যে তাকে রাশিয়ার মিলিটারির জন্য আনা হয়েছে। আর হ্যাঁ, এখানে আরেকটা ঘটনা আছে। সে রাশিয়ায় যাওয়ার সময় তার জমি বেচার একটা টাকা ছিল প্রায় তেরো লক্ষ টাকা। দালাল তাকে তেরো লক্ষ টাকারই চুক্তি করে রাশিয়াতে পাঠায়। দেন এখানে কিছু ঘটনা আছে, যে ঘটনাগুলো খুবই হার্ট টাচিং, আপনারা এটা শুনলেই বুঝতে পারবেন।
তিরিশ তারিখ কথা হয়, ওই দিন ওনার হলো টাকা দেওয়ার কথা ছিল আমাদের। ওখানে যাওয়ার পরে উনি আট বারো তেরো লাখ বা আট লাখ টাকার মতো মানে দেওয়ার কথা ছিল, আমাদের বারো লাখ টাকার মতো পাইছিল। তা আমার বললো যে আজকে টাকা দেবো। পরে ওই মুহূর্তে ওনারে ওই সে ব্যাংকে নিয়ে আসছে। আনার পরে ওই মুহূর্তে স্যারদের কাছে ফোন আসে, যে স্যার নিয়ে আসছিল ওনাদের কাছে ফোন আসে যে আপনি ওদের নিয়ে আসেন, ওদের একটা টিম আমরা ইসে ইউক্রেনের যুদ্ধে পাঠাইয়া দেবো। পরে ইউক্রেনে পরে আমারে বললো যে যাই হোক আজকেই মনে হয় তোমার সাথে আমার শেষ কথা, আর কোনোদিন কথা হবে না, তোমার সাথে আর দেখাও হবে না, আমি মনে হয় আর বাঁচবো না। তা আমিও কান্নাকাটি করলাম, সেও, আমি বললাম যে হঠাৎ তুমি এই কথা বলতেছো। পরে বললো যে কপাল খারাপ, আমি দালালরে খুব বিশ্বাস করে আসছিলাম। আসার পরে আমি যেই জায়গায় ওরা দালাল সিন্ডিকেট করছে আমার সাথে, আমার এখানে রাশিয়াতে দিয়ে দিছে, ইয়া, আর্মিতে দিয়ে দিছে রাশিয়ার। এখন আমি কি করব। আমার এখন যুদ্ধে যাইতে হবে, আমি টাকাও পাঠাইতে পারলাম না। মারা যাওয়ার আগে যদি তোমাদের কিছু টাকা দিয়ে যাইতে পারতাম, তাও সে বাংলাদেশে প্রায় আড়াই লাখ টাকা দিন আছে, যদি ওই টাকাটা অন্তত শোধ দিতে পারতো আর কিছু টাকা দিয়ে চলতে পারতো, আমি তাও পারলাম না। আমি তো মরেও মনে হয় শান্তি পাবো না।
আমি নজরুলের কিছু কাহিনী বলবো আমার মতো করে। সেটা হচ্ছে, এই Lance Corporal Nazrul ইসলাম বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু সার্ভিস দিয়েছে। So we are proud for him. সে বাংলাদেশ সেনাবাহিনীতে ছিল, তার জীবনের প্রায় অধিকাংশ সময় সেনাবাহিনীতে ব্যয় করেছে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আমাদের দেশের জন্য। আর পরবর্তী সময় তার ফ্যামিলিটাকে আরও ভালোভাবে চালানোর জন্য সে ডিসাইডেড করে বিদেশ যাবে। সেখানে গিয়ে কি পেল? কিচ্ছু পেল না। বিদেশে গেল দালালের খপ্পরে। বাংলাদেশে এরকম অনেক দালাল আছে যাদের জন্য প্রবাসে গিয়ে অনেক যুবক, অনেক মানুষ তার জীবন সম্পূর্ণ নষ্ট করে ফেলছে। আফসোস করতেছে, আফসোস করেও তার জীবনের কুল কিনারা পাচ্ছে না। তো Lance Corporal Nazrul, সে একটা সেনা সদস্য, তার সাথেও এমন ঘটনা ঘটলো। তাকে যখন রাশিয়াতে পাঠাইছে, তো রাশিয়ায় পাঠানোর পরে তাকে হচ্ছে সেখানে এক মাসের সামরিক ট্রেনিং দেওয়া হয়েছে,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিফ ইসলাম। আমি এই বছর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করছি। তো আমার বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করাই যেমন শারীরিক প্রস্তুতি ছিল, তেমনই লিখিত ও ভাবে ভাইবার জন্য প্রস্তুতি নিয়েছি এই বইটার সাথে। তাই আপনারা যারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চান এবং লিখিত ভাইবা পরীক্ষাতে ভালো করতে চান, তারা এই বইটি পড়তে পারেন।
তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করতে চাও, তোমাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো। কারণ সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবা পরীক্ষার জন্য তোমার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আর এই বইটি এখনই সংগ্রহ করতে ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো সেনাবাহিনীর সৈনিকের প্রস্তুতির জন্য আর কোনো বই নয়, শুধুমাত্র প্রস্তুতি হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। ধন্যবাদ। তাকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠাবে। এটা শুনেই ফ্যামিলির সাথে সে বেশ কিছুদিন এই বিষয়টা শেয়ার করে নেয়, যে শেয়ার করলে অনেক আতঙ্কে থাকবে, সবাই অনেক ভয় পাবে যে আমি যুদ্ধ করতে যাচ্ছি। তো এই বিষয়টা হাইড রাখছিল। দেন এক মাস পরে যখন সে হচ্ছে একটা স্যালারি পায়, তার বাসায় টাকা পাঠাবে, কারণ সে হচ্ছে প্রায় অলমোস্ট তিন লক্ষ টাকা দেনাদায়ী করে রাশিয়াতে গিয়েছে। তো এক মাস পরে যখন সে ব্যাংকে যায়, ব্যাংকে টাকা দেওয়ার জন্য, টাকা দেওয়ার আগ মুহূর্তেই তার ডাক পড়ে যে এখন হচ্ছে ডিউটিতে যেতে হবে, তোমাদেরকে সম্মুখ সমরে অগ্র অভিযানে যুদ্ধে পাঠানো হবে ইউক্রেনের বিপক্ষে। সো ওই সময় সে ফ্যামিলির সাথে যোগাযোগ করে, যোগাযোগ করে বলে হয়তো এটাই তোমাদের সাথে আমার শেষ কথা, আমি মনে হয় মরেও শান্তি পাবো না, তোমাদের কিছু টাকাও পাঠাতে পারলাম না, বাসায় যে দেনা দায়িক আছে সেগুলো অন্তত শোধ দিতে পারতা, আর কিছু টাকা পাঠালে তোমরা হয়তো আমি মরে গেলেও একটু ভালোভাবে চলতে পারতা, কারো কাছে হাত পাততে হতো না। আল্লাহ ভালো জানে তোমাদের কি হবে, আমি হয়তো চলে যাচ্ছি, যদি আর কোনো যোগাযোগ না হয়, যদি আর কোনো কথা না হয়, তাহলে ভেবে নিও যে আমি আর নাই। এরপরে এক মাস পরে হচ্ছে খবর আসে তার বাসায় পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সেখান থেকে জানানো হয় যে তার হাজবেন্ড ইউক্রেনের বিপক্ষে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে মারা গিয়েছে। কতটুকু একটা কষ্টদায়ক, সেই সেনা সদস্য কত আফসোস করে গেছে যে আমি কিছু টাকা পাঠাতে পারলাম না, অন্তত তোমরা একটু দেনাদায়ক শোধ দিতে পারতা, খাইতে পারতা। নিহত এই সেনা সদস্য Lance Corporal Nazrul, তার চারটা মেয়ে রয়েছে আর তার ওয়াইফ, মানে পাঁচ সদস্য তার ফ্যামিলি। তার পরিবারে এখন অনেক আর্থিক সংকট। তার আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে অবশ্যই একটা সাহায্য সহযোগিতা করা উচিত। বর্তমান সময়ে যারা উপদেষ্টা আছে, যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছে, অবশ্যই একটা ভালো তাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়া উচিত, যাতে করে এই পরিবারটা ভালোভাবে চলতে পারে। কারণ একজন যোদ্ধা অবশ্যই সে যেখানেই থাকুক, সে তো আর জেনে শুনে রাশিয়াতে যুদ্ধ করতে যায় নাই। দালালের মাধ্যমে সে রাশিয়াতে গিয়েছে কর্মে, কিন্তু গিয়ে দেখে যে তাকে রাশিয়ার মিলিটারিতে অংশগ্রহণ করানো হয়েছে। সো এখানে একটা জীবন নষ্ট হয়ে গেল। একটা সেনা সদস্য সে যদি দেশে থেকে ইনকাম নাও করতো, তো ন্যূনতম যে রেশন পেত, চিকিৎসা সেবা পেত, আর খুঁটিনাটি কিছু টাকা হলে সে ভালোভাবে চলতে পারতো। কিন্তু একটা ভুল সিদ্ধান্ত, একটা দালালের খপ্পরে পড়ে সম্পূর্ণ পরিবারটাই বরবাদ হয়ে গেল। তো যারা হচ্ছে এই নিহত পরিবারের পাশে আপনারা দাঁড়াতে চান, অবশ্যই আপনারা দাঁড়ালে আল্লাহ আপনাদেরকে খুব ভালোবাসবে। আমাদের ডিফেন্স টোয়েন্টি ফোর বিডি এর টিম চলে যাবে তাদের বাসায়, তাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা করবে। আমি চাই যে বাংলাদেশে যে যত মানুষ আছে তারাই যেন তাদের সাধ্যমতো একটু সাহায্য সহযোগিতা করে, যেন এই নিহত সেনা সদস্যর পরিবার বুঝতে না পারে তাদের সংসারে অভাব আছে, তারপরে এই টাকা দিয়ে কখনো অভাব মুছবে না সেই সেনা সদস্যের অভাব যেটা সে দিত। আমি আশা করি যে আমরা যতটুকু সাহায্য সহযোগিতা করব অতটুকুই তার পরিবার অন্তত ভালোভাবে চলতে পারবে এবং তার চারটা মেয়ে খুব ভালোভাবে উঠা বসা করতে পারবে, পড়ালেখা করতে পারবে এবং জীবনযাপন করতে পারবে। তার পরিবারের জন্য আমাদের ডিফেন্স টোয়েন্টি ফোর বিডি এর পক্ষ থেকে থাকলো শোকাহত, এবং যারা হচ্ছে তার পরিবারের পাশে দাঁড়াতে চান অবশ্যই পাশে দাঁড়াবেন। নিহত নজরুল রাজবাড়ী সদর থানার একজন বাসিন্দা। সো এখন তার পরিবারের একটাই আর্তনাদ যে তার হাজব্যান্ডকে যেন ফিরিয়ে না আসা হয় বাংলাদেশে, তার হাজব্যান্ডকে যেন বাংলাদেশে এনে দেওয়া হয়। ইভেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, তারাও আশ্বাস দিয়েছে যে তাদেরকে হেল্প করা হবে। সো আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা পাঠাতে পারেন। অবশ্যই সেগুলো তার পরিবারের কাছে ডিফেন্স টোয়েন্টি ফোর বিডিওর তত্ত্বাবধানে পৌঁছে দেওয়া হবে। শুধু এই ঘটনায় নয়, বাংলাদেশে এরকম অনেক ঘটনা ঘটে যেটা দালালের খপ্পরে হয়ে থাকে। একটা জায়গায় যেতে চাচ্ছে, পাঠাচ্ছে আর একটা জায়গায়, বা কখনো কোথাও আটক হচ্ছে, জিম্মি হচ্ছে এই দালালের খপ্পরে পড়ে।
আমি মনে করি বাংলাদেশের এই সমস্ত দালালদের এমন বিচার হওয়া উচিত যেন ভবিষ্যতে এরকম কোনো কাজকর্ম করতে তারা ভয় পায়। এই ভিডিওটা যারাই দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সাবেক সেনা সদস্য নিহত নজরুলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তার আত্মার মাগফিরাত কামনা করি, তার জন্য তার যেন শহীদে মৃত্যু হয়, তার যেন শহীদের মৃত্যু আল্লাহ কবুল করে এবং তার জন্য বেহেশত লিখে রাখে, তার পরিবারকে যেন আল্লাহ হেফাজত করে, সব কিছুতে ভালো রাখে। সবশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা এরকম বিভিন্ন নিত্য নতুন আপডেট পেতে চান, এছাড়া ডিফেন্স রিলেটেড যে কোনো চাকরিতে অংশগ্রহণ করতে চান, সেগুলো নিয়োগ কখন প্রকাশিত হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, সেই সমস্ত চাকরির জীবন কেমন, এছাড়া যে কোনো স্পেশাল কমার্শিয়াল কেনাকাটার জন্য অবশ্যই গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করুন। এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। সো আমাদের সাথে যারা আরও ডিপলি কানেক্টেড হতে চায় তারা অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করলেই আমাদের সাথে সংযোগ হতে পারবে। সো আর দেরি না করে যারা ডিফেন্স রিলেটেড এই কার্যকরী অ্যাপসটি ফোনে ইনস্টল দিতে চায় এখন ইনস্টল করে ফেলুন, তাহলে আপনি সকল খবরাখবর হাতের মুঠোফোনে পেয়ে যাবেন। Thank you.